শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওতে দেখছোই কয়েকদিন ধরে বেশ কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দিন রাত চব্বিশে ঘন্টায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেই কিন্তু আমি ঘরের যে বাসনগুলো ছিল, এঁটো বাসনগুলো এঁটে বাসনগুলো আমি কলের পাড়ে রেখে দিয়েছি। কলের পাড়ে রেখে ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। বারান্দাটা ঝাড় দিয়ে মাথায় একটা গামছা নিয়ে নিলাম। মাথায় গামছা নেওয়ার পর এখন হচ্ছে উঠানে চলে আসলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। বৃষ্টি যেহেতু কমার নাম নিচ্ছে না, কতক্ষণ আর আমি দাঁড়িয়ে থাকি বলো তো? তো সেই জন্যেই হচ্ছে মাথায় গামছাটা নিয়ে উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম। ভিজে ভিজেই ঝাড় দিতে হবে, কিচ্ছু করার নেই, বাসি কাজগুলো তো আমাকে সারতে হবে, তাই না? তো সেই জন্য উঠোনটা ঝাড় দিয়ে ভিজে ভিজেই আবার বাসনগুলোও মেজে নেব। চলো বন্ধুরা, এদিকে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মধ্যম গ্রাম থেকে দীপক সাহা বলেছ, দিদি ভাই আমি তোমার ব্লগ দেখি, খুব ভালো লাগে, আমার নামটা নিও। এই যে ভাই, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much comment করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে পিউ লাইফস্টাইল বলেছ, তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, আমি রোজ দেখি, আমার নামটা নিও। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিয়েছি, thank you so much গো আমাকে এতটা ভালোবাসার সাপোর্ট করার জন্য। দাঁড়া দাঁড়াও, আরও একটা কমেন্ট আছে বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে, বলেছ যে তোমার বাড়িটা আমার খুব সুন্দর লাগে, তোমার বাড়িতে ফুলের গাছ ও সবজি তুমি লাগাও না কেন? তো দিদি ভাই, কয়েকটা তো ফুলের গাছ আছে, তবে সেরকম আমাদের বাড়িতে জায়গা নেই বলে কিন্তু আমরা সবজি আবাদ করি না, কারণ এত বড় জায়গা নেই যে সবজি আবাদ করা যাবে, তো সেই জন্যই সবজি আবাদ করা হয় না। জায়গা থাকলে নিশ্চয়ই করতাম, সেরকম জায়গা নেই বলেই কিন্তু করা হয় না। আর বলেছ আমার নামটা নিও, তো তোমার নামটা আমি আইডিতে ভালো করে বুঝতে পারছি না দিদি ভাই, তুমি যদি একটু নামটা লিখে দাও কমেন্টে তাহলে খুব সুবিধে হতো আমার। ভিজে ভিজে যেহেতু বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, তো সেই জন্য অনেকটা ভিজে যাওয়ার কারণে আমি স্নানটাও কিন্তু করে নিয়েছি। আর এদিকে হচ্ছে শাশুড়ি মা যেহেতু কাজে যাবে, তো সেই জন্যে আর কি আর একজন পাশের বাড়ির কাকিমা আর কি এসছে, দুজনে মিলে একসঙ্গে যাবে বলে। আর এদিকে শাশুড়ি মা কিন্তু আটা দিচ্ছে হাঁসকে, কারণ হচ্ছে ভাত এখন নেই, সেই জন্য আটা মেখে মেখে খাওয়ানো হচ্ছে হাঁসকে।
শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে আমি চান কিন্তু করে নিয়েছি, এখানে চলে আসলাম ফুল নেওয়ার জন্য। তো এসে দেখি একটা ফুলও নেই এখানে।
তো এই যে কোটাটা নিয়ে এখন হচ্ছে আমাকে বাইরে যেতে হবে। বাইরের দিকে হচ্ছে দুটো ফুল আছে দেখেছি, এদিকে একটা ফুলও নেই, সাদা ফুলগুলো একটাও নেই। এই যে আমাদের যে এই গাছটা আছে, এই গাছটা সাদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটে। দেখো আজকে একটা ফুলও ফুটেনি। এই যে একটা মানে সব কড়ি হয়ে আছে, এখনো একটা ফুলও ফুটেনি, জানি না কেন। হয়তো বৃষ্টি হচ্ছে এখন, সেই জন্য হয়তো এই ফুলগুলো ফুটছে না। দেখো এখানেও একটা ফুলও ফুটেনি, তবে বাইরে দুটো ফুল আছে জবা ফুল, তো সেই দুটো এখন আনতে যাবো আর কি।
বেশিরভাগই দিন কিন্তু শাশুড়ি মা ফুল কিন্তু তুলেই রাখেন, তো আজকে হচ্ছে তুলে রাখেননি যেহেতু, সেই জন্য আর কি আমি বের হয়ে পড়লাম ফুলের খোঁজে। আর আমাদের বাড়িতে যেহেতু দুটো ফুল হয়েছে, আগে এই দুটো ফুল নিয়ে নেব, তারপরে হচ্ছে কিন্তু পাশের বাড়ির থেকে আমি কয়েকটা সাদা ফুল নিয়ে আসি। আর জানো তো বন্ধুরা, কাল রাতের থেকেই পাড়ার সবার কারোর চোখে ঘুম নেই, সবাই চিন্তিত, সবাই একটাই চিন্তা করছে। কারণ হচ্ছে খবরে দেখাচ্ছে আমাদের এইদিকে কোচবিহার, আলিপুর, তো এইদিকে হচ্ছে কিন্তু বন্যা যখন তখন হতে পারে, বন্যার জল আর কি ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য আগের থেকে কিন্তু চেতাবনী দিচ্ছে সবাইকে সাবধান থাকার জন্য। তো সেই কারণে সবাই আমরা চিন্তিত, খুব ভয়ঙ্কর অবস্থায় আর কি আছি আমরা। আলিপুরের অন্য অন্য সাইডে কিন্তু জল ঢুকেই পড়েছে, আমাদের ওই দিক এইদিকে ঢুকতে মিনিটও লাগে না, মানে চোখের দেখার মিনিশে উঠোনে আর কি এক কোমর জল হয়ে যায়। কারণ হচ্ছে এরকম ভয়ঙ্কর পরিস্থিতির সামনে আমি পড়েছি আজ থেকে চার পাঁচ বছর আগে। আমার মেয়ে যখন একটু ছোট ছিল, তিন বছর আর কি ছিল যখন, তো তখন আমাদের এখানে কিন্তু একটা খুব বড় বন্যা হয়ে যায়। দেখতে দেখতে মিনিটের মধ্যে উঠোনে কিন্তু এক কোমর জল হয়ে যায়। বাচ্চাকে নিয়ে কী করব না করব কিচ্ছুই বুঝতে পারি না। তো বাচ্চাকে কোলে নিয়ে রাস্তায় হচ্ছে এক বুক জল, এক বুক জল পার করে আর কি বাচ্চাকে কোলে নিয়ে মানুষের বাড়িতে গিয়েছিলাম আমরা, যাদের বাড়ি একটু উপরে আর কি, যাদের বাড়িতে জল ওঠে না সহজে, তো তাদের উঠোনও ভর্তি হয়েছিল, তবে ঘরে উঠতে পারেনি। আর আমাদের তো ঘরের বিছানা সহকারে জল হয়ে গেছিলো, এমন অবস্থা। তো মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে তো সবাই মিলে কিন্তু মানুষের আর কি বারান্দায় বসে কিন্তু আমরা সারাটা দিন কাটিয়ে দিয়েছিলাম। সেই দিনটা আমাদের কিন্তু খুব কষ্টের একটা দিন ছিল। তো এখন আর কি চিন্তা করছি, ভাবছি এই দিনটা মনে হয় আমাদের জীবনে আবারও ফিরে আসছে আর কি, তো সেই নিয়ে চিন্তিত খুব।
এদিকে হচ্ছে আমি বাইরে চলে আসলাম একটু কচুর ডাঁটা কাটার জন্য আর কি, দেখি কোথায় আছে। ওর বাবা হচ্ছে কাটারি নিয়ে গেছে ওইদিকে, আমি এখন যাচ্ছি, দেখি কয়েকটা লাগে, কয়েকটা হলে হয়ে যাবে কচুর ডাঁটি। এখন হচ্ছে সব জায়গায় জলে ভর্তি, সেরকম পাওয়া যায় না, তবে কিছুদিন পর হবে, এখন নাই। কয়েকটা ডাল হলেই হয়ে যেত। ওই যে শোলা কচুটা একটা আনা হয়েছিল, যে ওই শোলা কচুর একটুখানি আছে, তো শোলা কচুর ওই ডাঁটাটা আর হচ্ছে আমি ভাবলাম যে কিছু তাহলে রাস্তার থেকে নিয়ে আসি, রাস্তায় এখন এসে দেখি নাই সেরকম বড়, এই যে ছোট ছোট অতটুকু অতটুকু এগুলোই নিতে লাগবে, এই কয়টাই নিয়ে যেতে লাগবে। এই যে
তো এখন হচ্ছে আমরা যেই সাইডটায় আছি সেই সাইডটা কিন্তু একটু উঁচু, সেই সাইডে সহজে জল হয় না। আর আমাদের যে ওই সাইডটা, বাড়ির ওই সাইডটা যেদিকে আর কি দোকান আছে আর কি, তো সেই সাইডটা কিন্তু আগে আর কি জলে ভরে যায়, তারপর হচ্ছে এই সাইডটা ভরে। তো এইদিকে দেখো আমি যে তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম কচুর ডাঁটাগুলো, তো এই কচুর ডাঁটাগুলো আমি ওই সাইড থেকে কেটেছি। আর হচ্ছে এখানে আর একটা বড় কচুর ডাঁটা ছিল, তো সেটা হচ্ছে ওর বাবা আমাকে কেটে দিচ্ছে, কারণ হচ্ছে ওই সাইডটা আমি যেতে পারছি না, ওখানে আবার তার কাটা দেওয়া আছে, তার কাটা চুলে লাগছিল, তো সেই জন্য হচ্ছে ওর বাবা আমাকে কেটে দিল। এখনও না রাস্তায় সেরকম করে কচুর ডাঁটাগুলো হয়নি, তবে কিছুদিন পর হয়তো হবে, এখনও হয়নি। তো অল্প একটু পেয়েছি, আর একটু হলে আর কি ভালো হতো। তো রাস্তায় এদিকে আসতে আসতে এই পুকুরের ধারে দেখো আরও কয়েকটা গাছ ছিল, তো সেই জন্যে হচ্ছে ওর বাবা এই সাইডে নেমে ওই কয়েকটা আর কি কচুর ডাঁটা আমাকে কেটে দিচ্ছিল। আর একজন একজন করে সবাই চলে এসেছি আমরা রাস্তায় কচুর ডাঁটা কাটার জন্য। ঘরে আগের থেকেই একটা মোটা কচুর ডাঁটা ছিল, তো সেইটা আমি কেটে রেখেছি। আর হচ্ছে এইগুলো যে নিয়ে আসলাম, এখন এই কচুর ডাঁটাগুলো হচ্ছে ওই কচুর মধ্যে আর কি কেটে দেব। তো এখন হচ্ছে উঠোনে বসে পড়লাম, কারণ হচ্ছে ঘরে তো এগুলো কাটা যাবে না, তো সেই জন্য এখন উঠোনে আর কি বসে এই কচুর ডাঁটাগুলো কেটে নেব। বর্ষাকালে আমাদের মতো ঘরের কিন্তু বেশিরভাগই খাওয়ার কিন্তু আমরা এইভাবে বাইরের থেকে নিয়ে আসতে হয় আমাদেরকে, যেমন কচুর ডাঁটা, শাক বা মানে বাইরে যেগুলো হয় আর কি, তো সেগুলোই কিন্তু বেশিরভাগ খাওয়া হয় বর্ষাকালে।
এই মাত্রই হচ্ছে প্রীতমের বাবা, কি বাপরে দেখো কেমন। এদিকে আমি মাছের মাথা নিয়ে বসেছি, আর ওইদিকে হচ্ছে ও চাইছে আমার কাছে। এদিকে দেখো প্রীতমের বাবা মাত্রই আসলো। আমি বললাম একটু বাজার থেকে মাথা নিয়ে আসো, কারণ হচ্ছে কয়েকদিন ধরে তো এসবে খাচ্ছি, অনেকদিন ধরে আর কি খেতে ইচ্ছে করছে মাছ বা মাংস বা মানে যে কোনো বা মাছের মাথা। তো সেই জন্য ওর বাবাকে বললাম আনতে, তো বাবা হচ্ছে দেখো নিয়ে আসলো বাজার থেকে। তো এগুলো এখন কলে পরে গিয়ে ভালো করে ধুয়ে আনি, আর খুব সাবধানে রাখতে হবে। দেখতে পাচ্ছ তোমরা এটা কি এসছে, মানে বিড়াল, বিড়াল এসে ম্যাও ম্যাও করছে, চাইছে আর কি, খেতে চাইছে। এটা খাবা? এটা তুমি খাবা? এটা তো দেওয়া যাবে না, এটা আউ এটা দেওয়া যাবে না, কি সাহস, এটা তো দেওয়া যাবে না কিছুতেও।
ভাত কিন্তু আমি এখনও বসাইনি, তার আগে হচ্ছে মাছগুলো আমি এখান থেকে ধুয়ে নিয়ে যাব। আর হচ্ছে আগে যে কচুর ডাঁটাগুলো কেটেছিলাম সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে ঘরে রেখে দিয়েছি। আজকে হচ্ছে আগের থেকে সব কিছু রেডি করে ধোয়ার যা থাকে আর কি বাইরে, তো সেগুলো সব ধুয়ে তারপরে রান্নাটা বসাবো।
এই যে এইগুলো হচ্ছে অনেকগুলো রয়ে গেছে, এগুলো তো ভাজবো না, এগুলো ফেলেই দিতে হবে। তো অনেকক্ষণ থেকে বিড়ালটা চাইছে, তো ওকে আর কি এগুলো দেবো খাওয়ার জন্য আর কি। এই যে নে।
নে নে নে, দুটো বিড়াল আসছে এখন খাওয়ার জন্যে। আরে এখানেই খা, এই যে নে নে নে, এখানে দিয়ে দেই, পরে আস্তে আস্তে খাবে।
কলা দিয়ে কাল সাপ পোষো, এই মাছ ভাজি দেওয়া খায় নেবে। হালকা ধুয়ে তো।
আর রান্নাঘর আসার আগে চুলটা আমি একটা কাপড় দিয়ে ভালো করে বেঁধে খোপা করে নিয়েছি, কারণ হচ্ছে চুলটা হচ্ছে ভিজে আর কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিলো খোলা চুলে আর কি। তো সেই জন্যে যেহেতু রান্না করব, রান্না তো আবার সাবধানেই করতে হবে তাই না, তো সেই জন্যে হচ্ছে এই যে ভেজা চুলগুলো একটা কাপড় দিয়ে বেঁধে নিয়েছি। আর এখন আমি দেখো উনুনটা জ্বালিয়ে ফেলছি, আর উনুনটা জ্বালাবো তার আগেই কিন্তু আমি তরকারিটা আগে বানাবো, কারণ হচ্ছে আজকে ভাত আগে বসাবো না, আজকে হচ্ছে মাছের মাথাটা ভাজা করে সঙ্গে সঙ্গে আগে মুড়ি ঘন্টটা বানিয়ে ফেলবো। আগে হচ্ছে আমি কি করে আজকে রান্না করছি বলো তো, আজকে হচ্ছে তরকারিগুলো আগেই রান্না করে ফেলছি, তারপরে হচ্ছে লাস্টে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এখানে কিন্তু একটু মুড়ি ঘন্ট বানিয়ে নিচ্ছি আমি, যেহেতু মাছের মাথা এনেছে তো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো আজকে মাছের মাথাও এনেছে, তো তাই ভাবছি আজকে মুড়ি ঘন্ট একটু বানাই। আর এইসব দেখে প্রীতম বলছিল আজকে নাকি ভালো করে খাওয়া দাওয়া হবে, মানে দারুণ হবে আজকের খাওয়া দাওয়াটা, কারণ হচ্ছে এইসব রান্না বান্না তো আমাদের ঘরে হয় না সেরকম, আজকে আর কি প্রথম কিন্তু আমি রান্না করছি মুড়ি ঘন্ট।
এই যে হয়ে গেছে রান্না মুড়ি ঘন্ট। আজকে হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট দিয়ে খাওয়া, তাই না প্রীতম? আর প্রীতম প্রীতম দেখেই বলছে আজকে খাওয়াটা সেই হবে, তাই না? প্রীতম দেখেই বলছে, বলছে আজকে সেই খাওয়া হবে মুড়ি ঘন্ট দিয়ে। ওইদিকে হচ্ছে কচুগুলো যে কেটে এনেছিলাম, কচুর ডাঁটাগুলো, সেগুলো আর কি সেদ্ধ বসিয়ে দিচ্ছে, একটু ভাপিয়ে নিতে হবে, তা না হলে না আবার গলা চুলকায়, সেই জন্য। এখন প্রীতমের বাবা হচ্ছে কাঁঠাল পাড়বে। কাঁঠাল পাড়ার জন্য দেখো কোঠার মধ্যে এইভাবে আর কি বালতি আর কি বেঁধে নিয়েছে, কারণ হচ্ছে অনেকটাই পেকে গেছে না কাঁঠালটা, সেই জন্যে হচ্ছে এইভাবেই পাড়াতে হবে, তা নাহলে নিচে পড়লে তো আবার একদমই মানে পড়ে যাবে না, গলে যাবে সব। যাতে খাওয়া যায়, খেতে পারি, তো সেই কারণে এইভাবে পাড়া। অনেক উঁচুতে বাবা, অনেক উঁচুতে। এখন তো বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে হচ্ছে তোমার সমস্যাও হয়ে যায়, কারণ গাছে তো ওঠাই যাবে না। আর দিনের বেলায় দেখো অন্ধকার, কিন্তু দিনের বেলায় অন্ধকার হয়ে গেছে আজকে, কেন জানি বৃষ্টিও পড়ছে সারাটা দিন।
হবে না?
দেখেছো, এই যে একটু আগে কিন্তু বৃষ্টি ছিল না, আবার কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মানে এইভাবেই চলছে আমাদের সারাটা দিন।
বাড়তে বাড়তে বৃষ্টি এসে পড়লো।
করিস।
ও ছোট পাকা, আহ সে সুন্দর পাকছে, সুন্দর পাকছে, এটা খামো।
তো বন্ধুরা, আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন একটু আমি বেরিয়ে পড়েছি গো, কারণ হচ্ছে আমার খুবই টেনশন হচ্ছে যে কখন কি হয়ে যায় কোনো ঠিক নেই। কারণ তোমরা দেখতে পারছো মানে এই যে বৃষ্টি কমছে আবারও বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এই কারণে দেখো এই ক্ষেতটা তো ভরে গেছে জলে। তো আমি হচ্ছে এখন চলে আসছি আর কি দোকানের এদিকে, কারণ হচ্ছে যখন বন্যা হয় না তখন হচ্ছে এই সাইডটা কিন্তু আগে ভরে। তো আমি দেখতে আসলাম এটাই যে মানে কতটা আর কি ভরেছে, রাস্তাটা কেমন আর কি আছে এখন। তো সেই জন্য আমি চলে এসেছি এখন দোকানের পাড়ে। তো এখন এখানে রাস্তায় কেউই নেই, সবাই বাড়ি বাড়ি আছে, বুঝতে পারছো যেহেতু বৃষ্টি হচ্ছে এখন তো কেউ রাস্তায় থাকবে না। তো আমি হচ্ছে এখন একটু দেখছি সাইডে ফাইডে মানে কী রকম জল হয়েছে। আর দেখেছো এই যে রাস্তাটা, এইদিকে কিন্তু মাঝখানে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা কিন্তু একদম ডুবে গেছে, রাস্তাটা ডুবে গেছে, শুধু পাথর ফেলানির রাস্তাটা এখনও আর কি আছে, মানে সেটা এখনও ডুবেনি। তবে এই যে মাটির রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু একদমই পুরোপুরি ডুবে গেছে। এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি কিন্তু দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু প্রীতি দেয়নি, আজকে আমি দিয়েছি। প্রীতি আজকে বলছে দেবো না আজকে, তো সেই জন্য ভাবলাম চলো ছোট, ও যখন ইচ্ছে করবে তখন দেবে। আর এদিকে রোজকার মতো দেখো দুজনে মিলে আম খাওয়া শুরু করে দিয়েছে।
রান্নাঘরে এসে কয়েকটা রুটি বানিয়ে নিলাম, এই যে কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা হচ্ছে আমি নিচে বেলছি, এই যে নিচে বেলছি, আর হচ্ছে এখানে উঠে উঠে ভাজতে হচ্ছে, কারণ হচ্ছে সেরকম জায়গা নেই এখানে, টেবিলে সেরকম জায়গা নেই, তো সেই জন্য নিচে বেলতে হচ্ছে। আর এদিকে দেখো আমি করেছি এখানে হচ্ছে ওই যে তোমার ওই ডাল সেদ্ধ করেছি, এই যে ডাল সেদ্ধ করেছি, কারণ হচ্ছে একটু ভাত আছে, ভাতের সাথে যে তরকারি খাবো কি সেটা নেই, তো সেই জন্যই ভাবলাম যে একটু ডাল সেদ্ধ করে নিই, আর একটু ভাত কম হবে কয়েকটা রুটি করে নিলাম। আর ওদিকে হচ্ছে ওর ঠাম্মা আর প্রীতি হচ্ছে ভাত খাচ্ছে, আর আমরা এখানে হচ্ছে রুটি বানাচ্ছি, এখানে প্রীতমও আছে আর কি ওইদিকে। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।